হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে কিন্তু একশো দিনের শ্রমিকদের জন্য একশো দিনের কাজের পক্ষ থেকে যে কথা বলা হয়েছে নবান্নের তরফ থেকে, সেটা বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। কত লক্ষ শ্রমিক এবার টাকা পেতে চলেছে, কি জানাচ্ছে মমতা সরকার, বিস্তারিতভাবে জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকে কি জানানো হয়েছে দেখা যাক। প্রথমে বলা হয়েছে, মোদি না দিলেও এই মাসে একশো দিনের কাজের টাকা পাবেন একুশ লক্ষ শ্রমিক, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। ধর্নায় দ্বিতীয় দিন রেড রোডের মঞ্চ থেকে একশো দিনের বকেয়া মজুরি নিয়ে বড় ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার মমতা স্পষ্ট করে দেন, কেন্দ্র টাকা না দিলে ভালো, কিন্তু আর কেন্দ্র সরকারের মুখাপেক্ষী হয়ে থাকবে না তার সরকার। রাজ্য যে একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের মজুরি বকেয়া রয়েছে তা মেটাবে নবান্নই। মমতা এদিন বলেন, একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারি বকেয়া মজুরির টাকা পৌঁছে যাবে। আরও বলেছেন, একশো দিনের প্রকল্পের পাওনা নিয়ে তৃণমূলের বক্তব্য মূলত দুটি। এক, কাজ করানোর পরেও মজুরি আটকে রেখেছে। দুই, গত তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার কোনো টাকা না পাঠানোয় রেগার কাজ স্তব্ধ হয়ে রয়েছে, যা সরাসরি অভি অভিঘাত পড়েছে গ্রামীণ অর্থনীতিতে। মমতা শনিবার স্পষ্ট করে দিলেন, বকেয়ার দাবিতে তার এবং তাদের আন্দোলন চলবে। সেই তালিকায় যেমন একশো দিনের কাজ রয়েছে, তেমনই রয়েছে Awas Yojana, সড়ক যোজনাও আরও রয়েছে। এখানে বলেছেন যে মমতা ধর্নায় মঞ্চে শনিবার একশো দিনের কাজের বঞ্চিত শ্রমিকদের পঞ্চায়েত জমায়েত ছিল। তাদের উদ্দেশ্য মমতার প্রশ্ন করেন, আপনারা আমার থেকে কি চান? জবাব আসে লড়াই। তখন মমতা বলেন, লড়াই তো হবেই, লড়াই তো চলবেই, খেলা তো হবেই, তবে আপনাদের টাকা আমরাই দেব। একুশ লক্ষ মানুষের বকেয়া মজুরি একশো একুশে ফেব্রুয়ারি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আমরাই পাঠিয়ে দেব। আরও বলেছেন, ইতিমধ্যেই মমতা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, কাজ করানোর পরেও যে একুশ লক্ষ মমতার মজুরি কেন্দ্রীয় সরকার মেটায়নি, তার পরিমাণ সাড়ে সাত হাজার কোটি টাকা। সেই টাকা রাজ্য মেটাবে। মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন, এই টাকা দেওয়ার ফলে রাজ্যের কোষাগার চাপ পড়বে, কিন্তু তা সত্ত্বেও এই কাজ করতে হচ্ছে, কারণ কেন্দ্র টাকা দিচ্ছে না।
মমতার বক্তব্য সামনেই রাজ্য বাজেট রয়েছে, সেখানে এই অর্থের বরাদ্দ করা হবে। তারপর একুশে ফেব্রুয়ারি টাকা যাবে একুশ লক্ষ মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে। বন্ধুরা, আজকে শ্রমিকদের জন্য যেটা বলা হয়েছিল, অর্থাৎ একশো দিনের কাজ এবং Awas Yojana, সড়ক যোজনা নিয়ে সমস্তটাই জানিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।